ঈদ এলো খুশি নিয়ে, দুঃখ গেল ঘুচে। পবিত্র এই দিনটিতে সব পাপ যাক মুছে। ভালো কাজ দিয়ে পুণ্য করো আদায়, এমন পবিত্র ও বরকতের দিন আর যে একটিও নাই। হিংসা ভেদাভেদ ভুলে সবাই একত্রে নামাজ পড়ো, হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে ভালো কাজ করো। দিন দুঃখীর পাশে থেকে করো উপকার, তবেই আল্লাহ তোমাদের পাশে থেকে করবে চমৎকার। ঈদের দিন সবাই মিলে এই শপথ করি, সারা জীবন যেন ভালো কাজ করতে পারি, সারা জীবন যেন ভালো কাজ করতে পারি।